হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক স্বাগত। এখানে পাবেন দারুণ দারুণ কন্টেন্ট, মজার ভিডিও দেখার সুযোগ। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। রাতের বেঁচে যাওয়া ভাত সকালে অনেকে খেতে চান না, ফেলে দেন। আজকের আমার এই ভিডিও দেখার পর আশা করি আপনারা বাসি ভাত ফেলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই দারুণ সহজ, সাশ্রয়ী আর মজাদার এই খাবার শুধু পেট ভরে না, মনেও তৃপ্তি দেয়। প্রথমে আমি কড়াতে তেল দিয়েছি অল্প পরিমাণ, আর এর মধ্যে লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, আর এর মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পরে আমি একটু হালকা আঁচে একটা সাইড ভেজে নেব। নিয়ে ডিমটাকে আমি উল্টে দিয়ে অপর সাইডে একটু ভেজে নিয়ে ডিমগুলো একদম খুন্তি দিয়ে ঝুরো ঝুরো করে বানিয়ে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন একটি পাত্রে করে তুলে নেব। ডিমগুলো তুলে নিয়েছি। ওই কড়ার মধ্যে আবারও পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এলাচ 3-4টে, দারচিনি একটা আর লবঙ্গ 3টে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে এখন সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে থেকে সুন্দর যখন গন্ধ বেরোবে, এর মধ্যে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এর মধ্যে এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে। এখানে আমি কেটে রেখেছিলাম মিডিয়াম সাইজের একটি আলু, বাঁধাকপি দিয়ে দিলাম। এখানে আপনাদের ইচ্ছা মতো সবজি ব্যবহার করতে পারেন। বাঁধাকপিগুলো দিয়ে আমি এখন একটু নেড়ে দিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে একটু নেড়ে দিয়ে একটি ঢাকা নিয়ে আমি 5 মিনিটের মতো ঢেকে দেব। 5 মিনিট পর ফিরে এলাম ঢাকা সরিয়ে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এখানে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, 3-4টে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম।
ধনের গুঁড়ো 1 চামচ এখানে দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা ভালো করে আমি ভেজে নেব। যতক্ষণ না আলু সিদ্ধ হয়ে যায় ততক্ষণ এটা আমি ভেজে নেব সুন্দর করে। বাঁধাকপি আর আলু সিদ্ধ হয়ে গেছে। এখানে একটি টমেটো কেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব বাসি ভাত। রাতে খাওয়ার পরে ভাতটা অনেকটা বেশি ছিল, সকালে এগুলো তো আর ফেলে দিতে মন চায় না, কারণ কেনা চাল আর চালের দাম তো আকাশ ছোঁয়া। আর যখন রাতের ভাত বেঁচে যায় সকালে আমি এইভাবে অনেক রকম রেসিপি বানিয়ে নিই। অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড আছে ভাতের পকোড়া, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। এরপরে গল্পে গল্পে এর মধ্যে আমি ভাতগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে যে প্রথমে ডিম দুটো ভেজে রেখেছিলাম, এখন ডিম ভাজাগুলো দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে একটু ভালো করে আমি এগুলো মিক্সড করে দিলাম। আর উপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। তারপরে একটি ম্যাগি মশলা নিয়ে আমি এর মধ্যে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। ম্যাগি মশলাটা দেওয়ার কারণে আরও টেস্ট বেড়ে যাবে, তো অবশ্যই চেষ্টা করবেন ম্যাগি মশলাটা দেওয়ার। ম্যাগি মশলা দিয়ে আবারও একটু নেড়ে দিয়ে উপর থেকে হাফ লেবু নিয়ে আমি লেবুর রস অল্প পরিমাণ দিয়ে দেব। আর খেতে দুর্দান্ত লাগে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অল নোটিফিকেশান অন করবেন, আর আমার ভিডিও আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। এখন গরম গরম পরিবেশনের পালা। তো আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে দারুণ একটি সুস্বাদু রেসিপি। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।